এক চার্জেই ছুটবে একশো সাতান্ন কিলোমিটার! বাজারে আসছে আকর্ষণীয় নানা ফিচারের নতুন ইলেকট্রিক স্কুটার। ইলেকট্রিক স্কুটারের জনপ্রিয়তা ক্রমেই বাড়ছে ভারতের বাজারে। ইলেকট্রিক স্কুটি মানেই যে তার না থাকবে আধুনিক ফিচার বা না উঠবে স্পিড, এই ধারণা দিনকে দিন বদলে দিচ্ছে বিভিন্ন কোম্পানি। এই কোম্পানির ভিড়েই নিজের জায়গা করে নিয়েছে অ্যাথার এনার্জি। আপাতত ইলেকট্রিক স্কুটির বাজারে সবচেয়ে পরিচিত নাম এটি। সম্প্রতি এই কোম্পানির নতুন ইলেকট্রিক স্কুটার লঞ্চ হয়েছে, Ather four five zero Apex. এই কোম্পানির সবচেয়ে দামি স্কুটার এটি। রেঞ্জ থেকে ফিচার সব দামের সঙ্গেই মানানসই। এক চার্জে একশো সাতান্ন কিলোমিটার রেঞ্জ দিতে পারবে এই ইলেকট্রিক স্কুটার। এতে রয়েছে ম্যাজিক টুইস্ট নামের একটি বিশেষ ব্রেকিং সিস্টেম। এছাড়াও থাকছে disc brake, telescopic front fork এবং মোটোশক রিয়ার সাসপেনশন। এই ইলেকট্রিক স্কুটারের সামনে রয়েছে বারো ইঞ্চির চাকা এবং সঙ্গে থাকবে একটি সাত ইঞ্চি T F T touch screen display. এই বিশেষ ইলেকট্রিক স্কুটারে পাওয়া যাবে গুগল ম্যাপ নেভিগেশন এবং সেই সঙ্গে থাকবে স্মার্টফোন কানেক্টিভিটি। পার্ক অ্যাসিস্ট্যান্ট ফিচারও রয়েছে এই স্কুটারে। Auto hold, L E D lighting system এবং অটো ইন্ডিকেটর কাট অফ সহ আরও বেশ কিছু ফিচার এই ইলেকট্রিক স্কুটারে পাওয়া যাবে। এই স্কুটারে রয়েছে বাইশ লিটারের আন্ডার সিট স্টোরেজ, যা বাজার চলতি ইলেকট্রিক স্কুটারের মধ্যে থেকে সব থেকে বেশি। Ather four five zero Apex electric স্কুটারে রয়েছে সাত কিলো ওয়াটের পিএমএসএম মোটর। এই মোটর সর্বোচ্চ ছাব্বিশ নিউটন মিটার টর্ক তৈরি করতে পারে। সর্বোচ্চ স্পিড একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। তিন দশমিক সাত কিলোওয়াট ক্ষমতার লিথিয়াম আয়ন ব্যাটারি থাকছে এই স্কুটারে। একবার চার্জ দিলেই স্কুটার আপনাকে একশো সাতান্ন কিলোমিটারের রেঞ্জ দিয়ে দেবে। আপাতত ব্যাঙ্গালোর এক্স শোরুমে এই ইলেকট্রিক স্কুটার এসেছে। এর দাম রাখা হয়েছে এক লক্ষ উননব্বই হাজার টাকা। কলকাতায় পাওয়া যাবে দিন কয়েক পরেই। তাই ইলেকট্রিক স্কুটার কেনার কথা ভাবলে আর এই স্কুটারটির কথা অবশ্যই মাথায় রাখবেন।